ছয় বলে ছয় ছক্কা মেরে ইতিহাস গড়লেন থিসারা পেরেরা। শ্রীলঙ্কান অভিজ্ঞ অলরাউন্ডার থিসারা পেরেরা আবারও গড়লেন অনন্য এক কীর্তি। এশিয়ান লিজেন্ডস লিগের এলিমিনেটর ম্যাচে আফগানিস্তান পাঠান দলের স্পিনার আয়ান খানের করা ইনিংসের শেষ ওভারে ছয় বলে ছয় ছক্কা হাঁকিয়েছেন পেরেরা। এর আগে দু হাজার একুশ সালের লিস্ট এ ক্রিকেটে শ্রীলঙ্কা আর্মি স্পোর্টস ক্লাবের হয়ে একবার এই রেকর্ড গড়েছিলেন তিনি। ফলে প্রতিযোগিতামূলক ক্রিকেটে দুইবার এক ওভারে ছয় ছক্কা মারার প্রথম ব্যাটার হিসেবে ইতিহাসে নাম লিখিয়েছেন তিনি। শুধু ছয় বলে ছয় ছক্কা নয়, কালকের ম্যাচে সেঞ্চুরিও করেছেন পেরেরা। শ্রীলঙ্কা লায়ন্সের হয়ে খেলতে নেমে ছত্রিশ বলে অপরাজিত একশো আট রান করেছেন তিনি। ইনিংসের দশমতম ওভারে ব্যাটিংয়ে নেমে মাত্র তেইশ বলে ফিফটি করেন। এরপর তিরিশ বলে বাহাত্তর রানে পৌঁছে যান তিনি, যেখানে ছিল সাতটি ছক্কা। তবে শেষ ওভারে টানা ছয়টি ছক্কা হাঁকিয়ে ছত্রিশ বলে একশো আট রান পূরণ করেন পেরেরা। শেষ ওভারে বোলার আয়ান খান উনচল্লিশ রান দেন, যা টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে খরচে ওভারগুলোর একটি। পেরেরার এই দুর্দান্ত ইনিংসের সুবাদে শ্রীলঙ্কা লায়ন্স দুইশো তিরিশ রানের বড় সংগ্রহ দাঁড় করায়। জবাবে আফগানিস্তান পাঠানস লড়াই চালিয়ে গেলেও জয়ের জন্য যথেষ্ট ছিল না তাদের পারফরমেন্স। সাবেক অধিনায়ক আসগার আফগান একত্রিশ বলে সত্তর রানে ঝোড়ো ইনিংস খেলেন, তবে দলীয় সংগ্রহ চার উইকেটে দুইশো চার পর্যন্তই পৌঁছায় এবং ছাব্বিশ রানে ম্যাচ হারে আফগানিস্তান পাঠানস। এক ওভারে ছয় বলে ছয় ছক্কা মারার কীর্তি ক্রিকেট ইতিহাসে গুটি কয়েক ব্যাটারেরই আছে। এই তালিকায় নাম রয়েছে ওয়েস্ট ইন্ডিজের গ্যারি সোবার্স, ভারতের রবি শাস্ত্রী ও যুবরাজ সিং, দক্ষিণ আফ্রিকার হার্শেল গিবস, ইংল্যান্ডের রস হোয়াইটলি, আফগানিস্তানের হজরতুল্লাহ জাজাই, নিউজিল্যান্ডের লিও কাটার, নেপালের দীপেন্দ্র সিং ঐরি, যুক্তরাষ্ট্রের জাসকারন মালহোত্রা। তবে দুইবার এই কীর্তি করার একমাত্র ক্রিকেটার এখন Thisara Perera. Asian Legends League I C C স্বীকৃত কোনো টুর্নামেন্ট নয়। এর পাশাপাশি এই ধরনের লিগে সাধারণত সাবেক ক্রিকেটাররাই অংশ নেন, যা প্রতিযোগিতার মান নিয়ে প্রশ্ন তোলে। তবে পেরেরার ব্যাটিং শৈলী ও শক্তি যে এখনও অক্ষুণ্ণ রয়েছে, সেটাই প্রমাণ করলেন তিনি।